গর্ভবতী মায়েদের জন্য সুখবর। এবার গর্ভবতী মায়েদের জন্য শীততাপ নিয়ন্ত্রিত অ্যাম্বুলেন্স পরিষেবা চালু করলো বারুইপুর মহকুমা হাসপাতাল। এবার একশো দু নম্বরে ডায়াল করলেই গর্ভবতী মহিলাদের জন্য বাড়িতে পৌঁছে যাবে এই অ্যাম্বুলেন্স। সোজা রোগীকে নিয়ে চলে আসবে হাসপাতালে। আবার পুত্র ও কন্যা সন্তান হওয়ার পর এই শীততাপ নিয়ন্ত্রিত অ্যাম্বুলেন্স পৌঁছে দেবে বাড়িতে। পাশাপাশি কোনো গর্ভবতী মহিলাদের শারীরিক অবস্থার অবনতি হলে তাকে অন্য সরকারি হাসপাতালে পৌঁছে দেবে এই অ্যাম্বুলেন্স। মোট পাঁচটি শীততাপ নিয়ন্ত্রিত অ্যাম্বুলেন্স পরিষেবা চালু হলো। এতে অক্সিজেন সহ প্রেসার পরীক্ষার ব্যবস্থাও রয়েছে। অ্যাম্বুলেন্সে থাকবে প্রশিক্ষিত নার্সও।
নতুনভাবে যে তিনটে গাড়ি এখন এসছে আর কি, আরও দুটো আসবে। তো এইবারে হচ্ছে এই গাড়িটা দিয়েছে পুরোপুরি শীততাপ নিয়ন্ত্রিত। তো পেশেন্টরা গরমে যেতে অসুবিধা হতো, এখন গরমে এটা সুবিধা হবে। এবং এই গাড়ি আমাদের এই বারুইপুরের ক্ষেত্রে এর আগেও যারা ছিল আর কি, শুভেন্দুবাবুর তত্ত্বাবধানে, উনি এখানকার মানে একশো দুয়ের ইনচার্জ, উনি সবসময় পরিষেবাটাকে স্মুথ রাখার ক্ষেত্রে সবসময় পর্যবেক্ষণ করেন এবং পর্যবেক্ষণ করে সমস্ত রুগীদের যাতে পরিষেবা ব্যাহত না হয় সেই দিকটা লক্ষ্য রাখেন।
প্রসঙ্গত, আগে বারুইপুর মহকুমা হাসপাতালে চারটি একশো দুই অ্যাম্বুলেন্স চালু ছিল, কিন্তু তা ছিল সাধারণ। এবার শীততাপ নিয়ন্ত্রিত অ্যাম্বুলেন্স চালু হওয়ায় খুশি রোগীর পরিবার পরিজন। হাসপাতালের এই অত্যাধুনিক পরিষেবায় তারা বেজায় খুশি।
হ্যাঁ, খুব ভালোই সুবিধে দিচ্ছে, পরিষেবা ভালোই আছে এখানে, অসুবিধে কিছু নেই। আমাদের এখানে কোনো গণ্ডগোল হয় না কোনো সময়, পরিষেবা ভালো আছে।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে জাহেদ মিস্ত্রির রিপোর্ট, Timelessdepiction News.